নমস্কার, আমি আপনাদের সঙ্গে সুপ্রীতি। আপনারা দেখছেন Sananda News. চোখ রাখবো আজকের সংবাদে।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না। গুরুতর আহত হলেন মকরামপুর অঞ্চল তৃণমূলের প্রাক্তন সভাপতি লক্ষ্মী সিট। সোমবার প্রথমে উদ্ধার করে তাকে মকরামপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে Midnapur মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। লক্ষ্মী সিটের অভিযোগ, তাকে মারধর করা হয়েছে। বর্তমান অঞ্চল সভাপতি নাকফুড়ি মুর্মুর লোকজন তাকে মারধর করেছে মকরামপুরে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন বর্তমান অঞ্চল সভাপতি। তার দাবি, দ্রুত গতিতে বাইক চালিয়ে যাওয়ার সময় বাইক থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন লক্ষ্মী সিট। ঘটনায় নারায়ণগড়ে দুই নেতার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চাপানুতর শুরু হয়েছে। যদিও ঘটনায় জড়িত থাকার সন্দেহে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে নারায়ণগড় থানার পুলিশ। গত 23শে আগস্ট মকরামপুরে দলীয় কার্যালয়ে বিস্ফোরণ ঘটে, তাতে মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনার পর তাকে অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেয় দল। ঘটনার পর অন্য একটি মামলায় পুলিশ লক্ষ্মীকে গ্রেপ্তার করেছিল। স্থানীয় সূত্রে খবর, বিভিন্ন অনৈতিক কাজে যুক্ত থাকার অভিযোগে এলাকার মানুষের ক্ষোভ আছে লক্ষ্মী সিটের ওপর। বাইক থেকে নামিয়ে একটি দোকানের পেছনে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ আনছেন লক্ষ্মী সিট। তার অভিযোগ, বর্তমান অঞ্চলের সভাপতি নাকফুড়ি মুর্মুর নেতৃত্বে কয়েকজন মারধর করে, হাত পা ভেঙে দেয়। বাইকে যাওয়ার সময় দুদিক থেকে দুটি ছোট গাড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল ডহরপুরে, তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করা হয়েছে। মারধরের এই অভিযোগ মানতে নারাজ বর্তমান সভাপতি নাকফুড়ি মুর্মু। বলেন, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। বাইকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেলে গুরুতর আহত হয়েছেন তিনি। এই ঘটনা প্রসঙ্গে ব্লক সভাপতি মিহির চন্দ্র বলেন, দুর্ঘটনার খবরের পাশাপাশি এলাকার কয়েকজন মারধর করেছে বলে শুনেছি। আসল ঘটনা পুলিশকে তদন্ত করে দেখতে বলেছি, তবে আমাদের কেউ যুক্ত নেই।
ডহরপুর থেকে আমাকে ওরা ইন্ডিকেট গাড়ি একটা আর বুলারো গাড়ি, ওই গাড়িতে 8-9 জন আছে।
হুম
ওরা আমাকে দুপাশ থেকে ঘিরে ওইখানে চড় চাপা মারে, ওইখান থেকে এনে জোর করে এনে আমাকে রাস্তার মধ্যে বলতে শুভেন্দু একটা দোকান আছে ওই মোকরামপুরে, সাইডে এনে আমাকে মেরে পা হাত ভেঙে দিয়েছে।
হুম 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 হুম। তো ও হঠাৎ মারলো কেন?
আমি তৃণমূল করতাম, আমি অঞ্চল সভাপতি, আমাকে অঞ্চল সভাপতির পদ থেকে সরে যায় এই নাগপুরি মুর্মুকে অঞ্চল সভাপতি করা হয়েছে।
হুম হুম।
ওই লোক লেগে আর নিজেও ছিল, এবং দীপক সিং, অশোক সিং, বরেন, এরাই আমাকে মেরে পা হাত ভেঙে দিয়েছে।
আর এদের নেতৃত্বে কে আছে জানেন?
নাগপুরি মুর্মু।
হ্যাঁ। সূর্য অট্ট বা এ ধরনের কোনো বড় নেতার,
বড় নেতা মিহির চন্দ্র।
মিহির চন্দ্রের উস্কানি দিয়ে এসব হয়েছে।
হ্যাঁ,
এখন আপনার শারীরিক অবস্থা কি?
শারীরিকটা পা যন্ত্রণা করছে, হাতটা যন্ত্রণা করছে।
ভেঙে দিয়েছে নাকি মেরে?
হ্যাঁ,
থানায় ডায়েরি করেছেন?
আমি থানাতে বলেছিলাম, বড়বাবু বলছে কী করে হলো, তুমি আমাকে বললে না, এটা দিয়ে এলে।
ঘটনাটা আমি খোঁজ নিয়ে দেখবোই, এখনই একটু আগে ঘটেছে। আমরা এই মিটিংগুলো নিয়ে ব্যস্ত আছি, কৃষক বন্ধু প্রজেক্টগুলো চলছে, আজকে উদ্বোধন হলো, কৃষকেরা চেক পাচ্ছে। শুনেছি ওদের ওখানে একটি ছেলেকে আরেকটি ছেলে মেরেছে। এটা কোনো রাজনৈতিক আক্রমণ নয়, একদমই নয়। তবুও পুলিশকে বলেছি যে বা যারা মারুক তাদেরকে গ্রেপ্তার করতে।
লক্ষ্মী সিট তো আপনাদের প্রাক্তন অঞ্চল সভাপতি।
হ্যাঁ ছিল, প্রাক্তন আগে ছিল, ওকে সরিয়ে দিয়েছি।
অভিযোগ হচ্ছে মিহির চন্দ্রের লোকজন মেরেছে।
না না, এসব বাজে কথা, এসব মিহির চন্দ্রের সূর্য অট্টের এসব কোনো ব্যাপার নেই। ওইখানে লক্ষ্মী বলে ছেলেটি মার খেয়েছে তারই বন্ধুদের হাতে। হ্যাঁ, না না, দলের কর্মী তো সবাই আমাদের দলের কর্মী, এখানে কোনো অন্য কিছু গন্ধ খোঁজা খুব মুশকিল, কোনো গন্ধ ফন্ধ ব্যাপার নেই।
আপনাদের দলের তো কর্মী, আপনারা কি দেখতে যাবেন?
ওটা একটা পাড়াগত গণ্ডগোলে ওদের মারপিট হয়েছে, সেই জন্য তবুও আমি যখন আমার কানে কথাটা এসছে আমি পুলিশকে বলেছি গ্রেপ্তার করুন, যে বা যারাই হোক, এখানে কোনো দল দেখা হবে না। তবে এটা কোনো দলগত গণ্ডগোল নয়, এটা আমি একদম দলের জড়িত থাকলে শাস্তি হবে, তবে এটা আমি নিশ্চিত দলগত কোনো গণ্ডগোল নয়, নয়, নয়।
যদি দলের কেউ জড়িত থাকে তাহলে কি শাস্তি হবে?
পশ্চিম মেদিনীপুরের Kharagpur গ্রামীণ থানা এলাকার কলাইকুণ্ডার কুঞ্জ গ্রামের শ্মশান মাঠ থেকে 6 বছরের শিশুর দেহ উদ্ধারের পর অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। গত সোমবার বাড়ি থেকে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়েছিল সুজয় মুদি নামের এক শিশু। পরের দিন মৃতদেহ উদ্ধার হয় শ্মশান মাঠ থেকে। ঘটনার তদন্তে নামে পুলিশ। পুলিশ কুকুর নামিয়ে মৃত্যুর কারণ জানার চেষ্টা চালায়। তদন্তে নেমে গ্রেপ্তার করা হয়েছিল মিলন মুদি নামের একজনকে। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। পরে মিলন মুদি জানায়, শিশুর বাবা তপন মোদি তাকে পারিবারিক বিবাদের জেরে কারণে অকারণে যখন তখন মারধর করত। সেই বদলা নিতে তার শিশুকে শ্বাসরোধ করে খুন করেছে বলে পুলিশি জেরায় সে স্বীকার করেছে। মিলন মোদিকে এদিন Kharagpur গ্রামীণ থানার পুলিশ গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে।
চাপিয়ে দিয়েছি। এই আপনাদের তো।
সাপ দেখলেই মেরে ফেলার প্রবণতা দেখা যায়, কিন্তু পুকুরের কাছে একটি অসুস্থ সাপকে দেখে কয়েকজন কলেজ ছাত্র কোনো রকমে ধরে জালবন্দি করে তুলে দিল বন দপ্তরের হাতে। সোমবার Belda গান্ধী আশ্রমের ঘটনা। বন দপ্তরের কর্মী কিঙ্কর চন্দ ও প্রভাস সিংহ ঘটনাস্থলে গিয়ে বেশ বড় মাপের চন্দ্রবোড়া সাপটি ধরে নিয়ে আসেন। প্রায় 3 ফুট লম্বা ও 2 কেজি ওজনের চন্দ্রবোড়া সাপটিকে পর্যবেক্ষণে রাখার পর ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে বন দপ্তর। সাপ প্রকৃতির উপকারী জীব, তাই তাকে মারা কোনোভাবেই উচিত নয়। এই ভাবনা থেকেই কলেজ ছাত্ররা সাপটিকে বাঁচিয়ে বন দপ্তরের হাতে তুলে দিয়েছে বলেই তাদের বক্তব্য। ছাত্রদের মধ্যে কয়েকজন আবার বিজ্ঞান সংগঠনের সঙ্গে যুক্ত, তাই অন্য কাউকে সাপটি মারতে দেওয়া হয়নি। কলেজ ছাত্রদের সাপ বাঁচিয়ে রাখার এই মানসিকতাকে প্রশংসা করেছে বন দপ্তর।
পালাও।
আর থাক না, এগুলা কি হবে? যে জড়িয়ে ব্যাপারে জালে ভালো।
উঠা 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 উঠা।
আবার ঢুকি না খাঁচাটা পড়ি যাবে না, মুখ কিন্তু ছাড় দিছে পুরা। জালটা উঠা।
हाँ, अंदर घुस गया।
তারপরে কি হবে? ও খাঁচা একটা।
এটা কি সাপ?
এটা চন্দ্রবড়া, Belda গান্ধী আশ্রমে এখানে আমরা খবর পেয়েছি।
হুম,
আমার আধিকারিক পারমিশন বললেন তাড়াতাড়ি যাও, গিয়ে আমাদের আর একজন অস্থায়ী কর্মচারী আছেন, ওনার নাম হচ্ছে প্রভাস সিং, ও আর আমি দুজন ফরেস্ট গার্ড, আমি ফরেস্ট গার্ড, ও অস্থায়ী কর্মচারী, দুজন মিলে যে চন্দ্রবড়াটাকে উদ্ধার করলাম।
তারপরে কোথায় নিয়ে,
এই চন্দ্রবড়াটাকে উদ্ধার করে আমরা নিয়ে যাচ্ছি বর্তমান আমাদের Belda রেঞ্জ অফিসে। রেঞ্জ অফিস থেকে আবার ওনারা অবজারভেশনে পাঠিয়ে দেবেন আর কি। অবজারভেশনের লোক আসবে, নিয়ে চলে।
মানে কত বড়, কি অনুমান কি করছে?
বড় বলতে ওটা 3 ফুট, 3 ফুট আছে, আনুমানিক ওজন হচ্ছে 1.5 থেকে 2 কিলোর ভিতরে।
এই সাপটা কোথায় ধরলে এবং কি করলে?
আজকে এই গান্ধী আশ্রমে আমাদের স্থানীয় অভিভাবক বিধুভূষণ বাবু আমাদেরকে বললেন যে একটা সাপের <clears throat> দেখা মিলেছে। আমরা যখন গিয়ে দেখলাম যে সাপটি আপাতত ধরা যাবে যদি সুস্থ মানে কিছুটা নির্জীব অবস্থায় আছে। তো আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে সাপটিকে না মেরে প্রথমে যতটা সম্ভব চেষ্টা করবো এটাকে ধরার। তো <clears throat> ধরা যায়, যে কোনো কারণে সাপটিকে ধরা হয়েছে। এবং আমরা প্রত্যেকেই এখানে যারা আবাসিকবৃন্দ আছে সবাই ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির সদস্য। আমরা মনে করি যে বন্যপ্রাণীকে সংরক্ষণ করা উচিত এবং সাপ মানুষের বন্ধু, সাপ শীতল রক্তের প্রাণী এবং আমরা যদি তাকে হত্যা না করে তাকে আমরা বাঁচানোর চেষ্টা করি তাহলে আমাদের সঙ্গে পরিবেশের সঙ্গে মানুষের একটা।
ফের গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ আগুন পশ্চিম Midnapur এর দাসপুরে। রবিবার রাতে দাসপুর থানার পাইকান বোয়ালিয়া গ্রামে গ্যাস সিলিন্ডার ফেটে হঠাৎই আগুন লেগে যায় একজনের বাড়িতে। জানা গিয়েছে, বাড়িটিতে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রাজমিস্ত্রিরা থাকতেন। এদের প্রত্যেকেরই বাড়ি মুর্শিদাবাদে। দুর্ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় প্রাণহানি হয়নি। আগুন লাগার পর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে তা খতিয়ে দেখছে দাসপুর থানার পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারেন, গ্যাস সিলিন্ডার যেতে পারেন।
হাতির তাণ্ডবে অতিষ্ঠ চন্দ্রকোনা টাউন থানার অন্তর্গত ধামকুড়া, অযোধ্যা, নতুনহাট সহ বেশ কয়েকটি গ্রামের গ্রামবাসীরা। একদিকে ক্ষতি হচ্ছে মাঠের আলুর, অন্যদিকে নষ্ট হচ্ছে সবজি ক্ষেত, অথচ মিলছে না সেভাবে ক্ষতিপূরণ। অবশেষে ক্ষতিপূরণের ফর্ম প্রশাসনের তরফ থেকে তুলে দেওয়া হলো চাষিদের হাতে। উল্লেখ করা যায়, বেশ কয়েকদিন ধরেই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছিল দুটি দলছুট হাতি। এবার গোদের ওপর বিস্ফোরা ছিল বাকি দামালের দল। রবিবার রাতেই চন্দ্রকোনা টাউন থানার এই গ্রামগুলিতে ঢুকে পড়ে 30 থেকে 40টি হাতির দল। চন্দ্রকোনা টাউন থানার 2 নম্বর ব্লকের বেশ কিছু গ্রামে ইতিমধ্যেই কয়েকশো হেক্টর আলুর চাষে নষ্ট করেছে হাতি। চন্দ্রকোনা টাউন থানার 2 নম্বর ব্লকের বেশ কিছু গ্রামে ইতিমধ্যেই কয়েকশো হেক্টর আলুর চাষ নষ্ট করেছে হাতির পাল। যদিও বন দপ্তরের দাবি, হাতির পালটিকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। পাশাপাশি ক্ষতিপূরণ দেওয়ার প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি শুরু হবে বলে বন দপ্তর সূত্রে খবর।
আমরা সেভাবে দেবো না তো।
যে মানে 40-45টা হাতি এসে আমাদের ওই আলুতে প্রচুর ক্ষতি করেছে। আর আমরা আমাদের প্রশাসনে জানিয়েছিলাম, ওইখান থেকে আমাদেরকে প্রধানকে তারপরে জানায়, প্রধান আবার এমএলএর কাছে ইয়ে করেছিল, মানে জানিয়েছিল। আজকে প্রধান এমএলএ সমস্ত থেকে আমাদেরকে ফর্ম দিয়েছে। আমরা সেই সমস্ত ফর্ম পূরণ করে আবার ওনাদের দেবো, এরকম একটা আমরা ইয়ে নিয়েছি, যাতে আমরা এটা ক্ষয়ক্ষতি কোনো কিছু পাই সেই ইয়েতে আমরা একটু আপনার প্রশাসনের তরফে আবার মানে ইয়ে করছি আর কি।
ফর্ম পেয়েছু? আপনার নাম?
আমার নাম বিকাশ রায়।
আচ্ছা, এখানে 40 থেকে 50টা হাতি রাতিতে এসেছিল। ঢোড়াবিলা, ধরমপুর মৌজা প্রায় মানুষের অতি দারুণভাবে ক্ষতি করেছে। আলু গাছকে মেরে দিয়ে একবার নষ্ট করে দিয়ে চলে গেছে। ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে। চাষিরা সব মানে মাথায় হাত দিয়ে বসে আছে। হ্যাঁ, মানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কোনো সীমা পরিসীমা নেই। হ্যাঁ, যার জন্য আমরা কিছু বলবো।
প্রত্যেক দিনই আসছে হাতি?
প্রায় প্রত্যেক দিনই আসছে এই মহলে।
কয়েকদিন তো দুটো হাতি ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো হলে এইটা 40 থেকে 50টা হাতির দল।
অনুমোদন না পেলেও কাঁথিতে অমিত শাহের সভা হবেই, একথা বললেন মুকুল রায়। দিনভর দৌড়ঝাঁপ করেও পূর্ব মেদিনীপুরের কাঁথির পদ্মপুকুরিয়া গ্রামের মাঠে সভা করার প্রশাসনিক অনুমোদন পেল না BJP. মঙ্গলবার বেলার দিকে আয়োজিত এই সভাতেই প্রধান বক্তা হিসেবে আসার কথা রয়েছে BJP র সর্বভারতীয় সভাপতি অমিত শাহের। কিন্তু তার আগে পর্যন্ত এই জায়গায় সভা করতে একের পর এক জটিলতার মুখে পড়তে হয়েছে BJP নেতৃত্বদের। সোমবার দিনভর সভাস্থলের অনুমোদন নিতে ঘটনাস্থলে হাজির ছিলেন দলের রাজ্য নেতৃত্ব মুকুল রায়, লকেট চট্টোপাধ্যায় সহ এক ঝাঁক BJP নেতৃত্ব। পুলিশের সঙ্গে দফায় দফায় চলেছে বৈঠক। তবে সন্ধে পর্যন্ত শেষ খবর পাওয়া অনুযায়ী কাঁথিতে সভা করার অনুমোদন অধরাই রয়েছে তাদের। যদিও মুকুল রায় সাফ জানিয়েছেন, তারা কোনো অনুমোদন না পেলেও সভা করবেন, সেক্ষেত্রে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতেও তারা প্রস্তুত। সোমবার বিকেল পর্যন্ত প্রশাসনের সঙ্গে BJP নেতানেত্রীদের বৈঠক হয়েছে। যেখানে অনুষ্ঠান হবে সেই জায়গায় বৈঠকে ছিলেন কাঁথি থানার আইসি, এসডিপিও, এসডিও, অতিরিক্ত জেলাশাসক, গ্রামীণ প্রমুখ। অন্যদিকে BJP র তরফে ছিলেন মুকুল রায়, লকেট চট্টোপাধ্যায় প্রমুখ। কিন্তু দীর্ঘ বৈঠকের পরেও অনুমোদন নিয়ে কিছুই জানাতে চায়নি প্রশাসন। যদিও মুকুল রায় সাফ জানিয়েছেন, সভা করার জন্য রাজ্যের কোথাও প্রশাসন অনুমোদন দিচ্ছে না, তাই প্রয়োজনে বিনা অনুমোদনেও সভা করতে তৈরি তারা। যদিও সন্ধ্যের পরে প্রশাসন অনুমতি দিয়েছে।
জমিগুলো আমরা নিয়েছি এবং তার এনওসি আমাদের কাছে আছে। এবারে যারা কমপ্লেনার তাদেরকে বলুন যে কোনটা তার জমি, তাদের ওখানে আমরা একটা বাম্বু পুঁতবো না।
দেখি বাবু একটু সর।
এই পর্যন্ত হয়েছে, তবে চলে গেল। এরপর আর তোর কোনো কথা নেই।
মুকুলবাবু, মালদার পর রাজ্যে কার্যত এটা দ্বিতীয় অমিত বাবুর সভা হচ্ছে। তো এখানেও কিন্তু সেই মালদার যেটা বিতর্ক ছিল, হেলিপ্যাড বিতর্ক, জায়গা নিয়ে জট, আজকে 24 ঘন্টাও বাকি নেই সভার, সেই জট কিন্তু কাটলো না।
প্রথম কথা হচ্ছে, রাজ্যের সরকার এখানে অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলকে সভা সমিতি করতে দিচ্ছে না।
বাংলার বুকে এইটাই হচ্ছে সঠিক চিত্র। এটা যে শুধু কাঁথি বা Midnapur বা ঠাকুরনগর তাই নয়, এটা সব জায়গাকার এই একই পরিস্থিতি। এই প্রতিকূলতাকে কাটিয়েই আমাদের সবকিছু করতে হয়। আমাদের কাছে যা কাগজপত্র আমরা কাছে পেয়েছি তাতে আমরা কাগজপত্র অনুযায়ী এটা প্রাইভেট ল্যান্ড এবং তারা তাদের এনওসি জমা দিয়েছে। আমাদেরও দলের তরফ থেকে দলের সভাপতি এই কাগজপত্র ওসি, আইসি, এসডিও, ডিএম সবার কাছে জমা দিয়েছে। আমরা আশা করছি যে এই জট কেটে যাবে এবং এখানে প্রস্তাবিত যে অমিত শাহর সভা, সেই সভা হচ্ছে।
কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে অনেক ল্যান্ড ওনার্স তারা এনওসি দেয়নি, পুলিশকে অভিযোগ করেছে।
দেখুন, এটা তো পুলিশের কথা। আমরা বলছি যে আমরা যেখানে সভা করছি সেই সভার প্রয়োজনীয় অনুমতি যে প্রাইভেট ল্যান্ডের আছে সেই অনুমতি আমাদের কাছে আছে।
সে সফল যদি ধরেই নিচ্ছে, এটা ধরা যে অনুমোদন না পাওয়া যায়, what will happen?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা ধরে নিয়ে তো কোনো কথা হয় না। আমি বলছি যে আমাদের এখানে প্রস্তাবিত জায়গায় আমাদের কাছে এনওসি আছে এবং প্রস্তাবিত জায়গার অনুমতি আমরা পাবো এবং আলটিমেটলি সভাটা হবে।
নতুন বছরে কৃষকদের জন্য নতুন প্রকল্প কৃষক বন্ধু ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সামাজিক সুরক্ষা প্রকল্পের ফর্ম বিলি শুরু হলো পশ্চিম Midnapur এর নারায়ণগড়ে। সোমবার ব্লক ও কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের হাতে আর্থিক অনুদানের ফর্ম তুলে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে রবি ও খারিফ ফসল চাষে দু দফায় একর প্রতি ৫,০০০ টাকা অনুদান পাবেন চাষিরা। এদিন নারায়ণগড় ব্লকের ৬ নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়পুর ও পারুলিয়া দুটি মৌজার চাষিদের শিবির করে নিবন্ধীকরণের মধ্য দিয়ে প্রকল্পের আওতায় চাষিদের পরিষেবা প্রদান করা হয়। ব্লক সহ কৃষি অধিকর্তা ডক্টর কল্যাণ গাঙ্গুলি জানান, এই প্রকল্পের মধ্য দিয়ে কৃষকেরা রেজিস্ট্রিকৃত চাষি হিসেবে সুযোগ সুবিধা পাবেন। প্রতিটি অঞ্চলে এই ধরনের ক্যাম্প চালানো হবে বলে জানান কৃষি অধিকর্তা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিভা মাইতি, জেলা পরিষদ সদস্যা সুপর্ণা জৈন, নারায়ণগড় সমষ্টি উন্নয়ন আধিকারিক মানিক সিংহ মহাপাত্র, ব্লক সহ কৃষি অধিকর্তা ডক্টর কল্যাণ গাঙ্গুলি, কৃষি দপ্তরের টেকনিক্যাল ম্যানেজার বকুল কুমার সাউ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ কাউসার আলী সহ আরও অনেকে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন প্রকল্প চালু হয়েছে কৃষক বন্ধু বলে, তো সেইটারই আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। তো সেইটারই জন্য আজকে কৃষকদের নিবন্ধীকরণ করানো হচ্ছে।
আজকে কোন কোন জায়গার হচ্ছে?
আজকে আমার একটা গ্রাম পঞ্চায়েত, 6 নম্বর নারায়ণগড় গ্রাম পঞ্চায়েতে দুটি মৌজা, রায়পুর আর পারুলিয়া, এই দুটো মৌজাকে প্রাথমিকভাবে করা হচ্ছে।
বাকি অঞ্চলগুলো
বাকি অঞ্চলগুলো কন্টিনিউয়াস চলতে থাকবে, এটা একটি কন্টিনিউয়াস প্রসেস, মানে পরপর পরপর এরমভাবেই চলতে থাকবে।
মানে কোথা থেকে সুবিধে পাবেন চাষিরা?
চাষিরা এটার ক্ষেত্রে ওনারা একদম রেজিস্টার্ড ফার্মার হয়ে যাচ্ছেন এবং এর জন্য বাৎসরিক 1 একর পর্যন্ত 5,000 টাকা পর্যন্ত তারা আর্থিক সহায়তা পাবেন সরকারের পক্ষ থেকে। দুবারে পাবেন, একটি আমন চাষের আগে এবং একবার বোরো চাষের আগে।
মানে
এবং এইটা যত জমির পরিমাণ কমতে থাকবে এই পরিমাণটাও প্রপোর্শনালি কমতে থাকবে এবং মিনিমাম 1,000 টাকা ওনারা সহায়তা অবশ্যই পাবেন।
মানে এই কৃষক বন্ধু হতে গেলে কতটা জমি থাকা দরকার? বাইরে
কৃষক বন্ধু হতে গেলে জমি তার জল জমি হতে হবে, চাষযোগ্য জমি হতে হবে, সেটা 1 ডেসিমেলও হতে পারে, 1 একরে অধিকও হতে পারে, এখানে জমির কোনো বার নেই। কিন্তু 1 একর পর্যন্ত ম্যাক্সিমাম লিমিট, 1 একরের জন্যই উনি টাকাটা পাবেন 5,000 টাকা সর্বাধিক।
প্রতিটি অঞ্চলে কি এরকম ক্যাম্প হবে?
অবশ্যই প্রতিটি অঞ্চলে সমস্ত কৃষককে এর মধ্যে আমরা ইনক্লুড করব।
ভিক্ষুকদের নিয়ে বনভোজনের আয়োজন চন্দ্রকোনা ধামকুড়িয়া জঙ্গলে। চন্দ্রকোনা এলাকার প্রায় 50-60 জন ভিক্ষুকদের নিয়ে বনভোজনের আয়োজন করল চন্দ্রকোনা ওয়েলফেয়ার সোসাইটি। সোসাইটির বয়স সবেমাত্র 2 বছর, আর এই অল্প সময়েই বিভিন্ন সামাজিক কার্যকলাপের মাধ্যমে নজর কেড়েছে এলাকায়। চন্দ্রকোনার রেগুলেটেড মার্কেটের কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ীর হঠাৎ উদ্যোগে সকলে মিলে একত্রিত হয়ে অসহায় দুস্থ পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য ভাবা এবং তাদের সামর্থ্য মতো তাদের পাশে থেকে আনন্দ ভাগ করে নেওয়া। সদস্যদের মধ্যে কেউই বিশাল অর্থের ব্যবসায়ী নয়, কেউ মার্কেটের ফল বিক্রেতা তো কেউ সবজি, আবার কেউ সেলুনের দোকান চালায়। গত বছরই সোসাইটির জন্ম, আর সে বছরও ভিক্ষুকদের নিয়ে চন্দ্রকোনার ঢলবাঁধ পিকনিক স্থলে বনভোজনের আয়োজন করা হয়েছিল। এবছরও তার ব্যতিক্রম নেই। এবারেও ধামকুড়িয়া জঙ্গলে ভিক্ষুকদের বনভোজনের আয়োজন করা হয়। পেটের টানে অন্যের দুয়ারে দুয়ারে ঘুরে নিত্যদিনের বাঁধা ধরা রুটিন জীবন থেকে উদ্যোক্তাদের তরফে একরকম মনোরঞ্জনের আয়োজনে খুশি ভিক্ষুকেরা। মেনুতেও কোনো খামতি রাখেনি উদ্যোক্তারা। সকালে টিফিন থেকে দুপুরে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় থেকে সবই ছিল বনভোজনের মেনুতে। আর এতেই তৃপ্ত বনভোজনের আয়োজকরা। আর্থিক এবং শারীরিক দিক থেকে দুর্বল এসব মানুষগুলির পাশে থেকে এভাবেই সমাজের জন্য ভালো কিছু করার অঙ্গীকার নিয়েছেন আয়োজকদের মধ্যে অন্যতম কালোসোনা দাস, বিপ্র দাসেরা।
আমরা বিশেষ কিছু ক্ষুদ্র ব্যবসায়ী, কেউ সবজি ব্যবসাদার, কেউ ফল বিক্রেতা বা কেউ সেলুন চালায়, এরকম কিছু মানুষ নিয়ে আমরা যারা আমাদের মধ্যেই যারা ভিক্ষাবৃত্তি বা হরিনাম সংকীর্তন করে যারা তাদের জীবিকা নির্বাহ করে, সেই কিছু পিছিয়ে পড়া মানুষ নিয়ে আমরা একটা বনভোজনের আয়োজন করি। মাছ, রকম সবজি, আইসক্রিম, দই, পাঁপড় ভাজা, মিষ্টি ও মিনারেল ওয়াটার সহযোগে এদেরকে দিয়ে একটা আনন্দের দিন উপহার দিতে চেয়েছি আর কি।
কতজন আছে আজ?
আমাদের আজকে এদের মধ্যে আছে প্রায় 60-65 জন আছে, ওদেরকে নিয়েই আমরা একটা দিন।
এখানে বাবুরা ফিস্টি করতে আমাদেরকে নিয়ে আসছে, আমরা ভিক্ষা করে খাই, আমাদের জমি নাই জায়গা নাই। হ্যাঁ, আমাদের বয়স হয়েছে, আমরা খাট তুলতে পারিনি। আর হচ্ছে বাবুরা বলে যে তোমরা তাহলে, বাবুরা একটু আমাদেরকে খুশি করলো যে তাহলে তোমরা বেড়াতে ফাড়াতে যান, কোথাও যেতে পারছো নি, তাহলে আমরা নিয়ে যাচ্ছি, তোমরা যাবে।
কিসে আসছে?
আমরা গাড়ি এসছি, বাবুরা গাড়ি করে নিয়ে আসছে, গাড়ি আসছে। এখানে বাবুরা খুব আনন্দ দিয়েছে আমাদেরকে, খাওয়া দাওয়া একেবারে দুবার ধরে টিফিন দিয়েছে, মুড়ি, চপ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা বাবুরা দিয়েছে। আবার বাবুরা চা বিস্কুট বাবুরা সব দিয়েছে। আবার এখানে মাংস, মাছ, দই, পাঁপড়, একবার মিষ্টি, হ্যাঁ, পায়েস, আইসক্রিম সব বাবুরা দিচ্ছে, আমরা খাচ্ছি। এখানে বাবুদের কাছে খুব আনন্দ পাচ্ছি, বাবুরা আমাদের বিশাল আনন্দ দিচ্ছে। আমরা ভিক্ষা করাই, বাবুরা আমাদের মায়া ভাবলো যে জমি নাই জায়গা নাই, বাবুরা আমরা যখনই আসবো প্রতি শনিবার বাবুরা আমাদেরকে ভিক্ষা দেয়। সেই জন্য বাবুরা বলে তোদেরকে আনন্দ দিতে নিয়ে যাবো। তাহলে আমাদের টাকা নেই পয়সা নেই, আমরা কোথায় বেড়াতে যাবো? এবারে বাবুরা নিয়ে যাচ্ছে, আমরা এসছি আনন্দ করতে বাবুদের সঙ্গে। আমার নাম হচ্ছে গঙ্গা দাস।
কেশিয়াড়ি থানার দেশন্ডা তরুণ সংঘ ক্লাব আয়োজন করল স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিন Kharagpur মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। শিবির আয়োজিত হয় দেশন্ডা প্রাথমিক বিদ্যালয়ে। ক্লাব কয়েক বছর ধরে ভলিবল টুর্নামেন্টের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। এই ভলিবল টুর্নামেন্টে এলাকার ১৬টি দল অংশগ্রহণ করে। ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট মেটাতে ও অন্যের রক্তের বিনিময়ে থ্যালাসেমিয়ায় আক্রান্ত মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে এই উদ্যোগ গ্রহণ করেছে ক্লাব। শিবিরে প্রায় ৩০ জন রক্তদাতা রক্তদান করেন। ক্লাবের এই উদ্যোগে খুশি এলাকার মানুষ। এলাকার সমস্ত মানুষকে নিয়ে ক্লাব সারা বছরই নানা সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত থাকে। এদিন রক্তদাতাদের উৎসাহ বাড়াতে ও রক্তের গুরুত্ব বোঝাতে কেশিয়াড়ি ব্লকের বিশিষ্ট সমাজসেবী অশোক রাউত, জয়ন্ত পুষ্টি, নবীন চক্রবর্তী, ক্লাবের সম্পাদক তরুণ চক্রবর্তী সহ সদস্যরা রক্তদাতাদের হাতে সার্টিফিকেট তুলে দিয়ে ধন্যবাদ জানিয়ে বলেন যে এরকম মহতি উদ্যোগে এলাকার সমস্ত মানুষ যেন এগিয়ে আসে।
হচ্ছে সাধারণ মানুষ যারা রক্তের এক ফোঁটা রক্তের জন্য যাদের প্রাণ চলে যায়, রক্ত খুঁজে পায় না, তো আমাদের এই তরুণ সংঘ ক্লাব প্রতি বছরই আমরা এই উদ্যোগটা নিই যাতে সাধারণ মানুষের যাতে রক্তের প্রয়োজনটা যে কী সেটা বোঝানোর জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং প্রত্যেকে আমরা মানে যারা দুস্থ রোগী তাদেরকে আমরা সাহায্য করি।
কজন রক্ত দিয়েছে আজকে এখানে?
এ পর্যন্ত আমাদের 20-25টা হয়ে গেল, 40 মানে আজকে যে মেডিকেল টিমটা এসছে ওরা 40টার বেশি নেবে না, 40 জনের ডোনার সিস্টেম ওরা নিয়ে এসছে। তো আমাদের প্রায় 20-25টা হয়ে গেল, 3টে অবধি চলবে, দেখা যাক 40টা হয়ে যাবে।
এই রক্তদান ছাড়া আর কি কি কর্মসূচি পালন করেন?
আমাদের এখানে দুস্থদের বস্ত্র বিতরণ হয়, অনেক কিছুই হয়, মানে বিভিন্ন টাইমে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমাদের সামনে আবার এসছে এই তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় দোল বারোয়ারি মেলা আসছে আর এক মাস দেড় মাস পর।
অবিলম্বে পাস ফেল চালু করার দাবিতে 30শে জানুয়ারি মহামিছিলের সমর্থনে সোমবার বেলদাতে প্রচার মিছিল সংগঠিত করল এসইউসিআই কমিউনিস্ট দল। এদিন Belda কেশিয়াড়ি মোড়ে মিছিল শুরু হয়ে সারা Belda শহর ঘুরে ট্রাফিক স্ট্যান্ডের কাছে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। পথসভায় পাস ফেল চালুসহ মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে বক্তারা কেন্দ্রের নানান জনবিরোধী নীতির বিরোধিতা করেন। মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন বিদ্যাভূষণ দে, সুশান্ত পানিগ্রাহী, ব্রতীন দাস সহ আরও অনেকে।
এবং রাজ্য সরকারের যে স্বৈরাচারী নীতি, সেই নীতির বিরুদ্ধে গর্জে উঠুন। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী থেকে তারা পাস ফেল প্রথা চালু করবে। যদি পাস ফেল প্রথা তুলে দেওয়া যদি ক্ষতি হয়ে থাকে, তাহলে পঞ্চম কেন, অষ্টম শ্রেণী কেন? গোড়াটা ছিঁড়ে দিয়ে তার উপরে শিকড়টাকে যদি নষ্ট করে দিয়ে যদি গোড়াটা।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। আপনারা দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।